আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। ভিডিও শুরু করার পূর্বে তোমাদের সবাইকে একটা কথাই বলি, তোমরা দেখা গেছে অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হও। কেউ আবেদন করতে গেছো, ইমেজ রিসাইজিংয়ে, ইমেজ আপলোডে অনেক সমস্যা হয়ে থাকে, নিজের ফটো আপলোডে। এরপরে দেখা গেছে অনেক ইউনিভার্সিটি সম্পর্কে তোমাদের অনেক কিছু জানার থাকে, অ্যাপ্লাই প্রসিডিউর সম্পর্কে। সো অনেক ইনফরমেশন তোমরা কিন্তু আসলে জানতে চাও। সো কারো যদি কোনো বিষয়ে কোনো রকমের তথ্য লাগে বা কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারো এবং ভাইয়ার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারবা তোমরা। এই ভিডিওর প্রথম কমেন্টে ভাইয়া কিন্তু ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা চাইলেই কিন্তু যুক্ত হতে পারো ফলো দিয়ে, এবং তোমাদের যে কারো যে কোনো ধরনের সমস্যা আমার সাথে কিন্তু মেসেজে শেয়ার করতে পারো। ভাইয়া ইনশাল্লাহ তোমাদের সবাইকে যতটুকু পারি ইনফরমেশন দিয়ে সাহায্য করা। তো মূল ভিডিওতে চলে আসি, সেটা হচ্ছে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চূড়ান্ত আবেদন সেটার প্রথম ধাপে এখন পর্যন্ত কতজন তোমরা চূড়ান্ত আবেদন করেছো সেটা জানিয়ে দিব, এবং তার সাথে জানিয়ে দিব আর কতজন তোমরা চূড়ান্ত ধাপে আবেদন করতে পারবা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে। সো আজকে কিন্তু তোমাদের বেসিক্যালি দ্বিতীয় selection result কিন্তু rajshahi university প্রকাশ করবে এবং তারপরে কিন্তু দ্বিতীয় ধাপের যে ফাইনাল আবেদন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। সো এই ভিডিওতে ভাইয়া ইনশাল্লাহ সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো প্রথমে দেখো, তোমাদের এখন পর্যন্ত চূড়ান্ত ভর্তি হয়েছে প্রথম ধাপে এ ইউনিটে সত্তর হাজার সাতশো একাত্তর জন, বি ইউনিটে ভর্তি জন্য মানে বি ইউনিটে চূড়ান্ত আবেদন করেছে চল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই জন, সি ইউনিটে এখন পর্যন্ত তোমাদের প্রথম পর্যায়ে চূড়ান্ত ভর্তির সংখ্যা হচ্ছে চুরাশি, চূড়ান্ত আবেদনের সংখ্যা চুরাশি হাজার একশো আটত্রিশ জন। সো এখন আসো তোমাদের আসন কয়টা বাকি আছে। আমি বারবার বলছি এখানে আসন বলতে বোঝানো হচ্ছে তোমরা পরীক্ষার্থী কতজন আর চূড়ান্ত আবেদন করতে পারবা বা করেছো সেটা বোঝাচ্ছে। সো প্রথমে বলেই দিলাম উপরে যেগুলা বললাম এ বি সি ইউনিট, সেটা কিন্তু হচ্ছে প্রথম ধাপে কতজন চূড়ান্ত আবেদন সম্পন্ন করেছে সেটা। এখন আসন বাকি আছে মানে আর কতজন তোমরা দ্বিতীয় ফেজে এবং তৃতীয় ফেজে আবেদন করতে পারবা সেটা বলে দিচ্ছে একসাথে। এ ইউনিটে তোমরা দুই হাজার একুশ হাজার দুইশো উনত্রিশ জন তোমরা আবেদন করতে পারবা। বি ইউনিটে এখনও একান্ন হাজার চারশো আট জন কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সি ইউনিটে সাত হাজার আটশো বাষট্টি জন এখন পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবা। এখন দ্বিতীয় ধাপে যদি এই যে সংখ্যাগুলো বাকি আছে এইগুলা যদি পূরণ হয়ে যায় পুরোপুরি, ধরো এই কয়েকজন যদি এতজন যদি দ্বিতীয় ধাপে ফাইনাল আবেদন করে ফেলে তাহলে আর তৃতীয় ধাপে দেয়া হবে না। এগুলা যদি দ্বিতীয় ধাপে কিছু বাকি থাকে এখান থেকে তাহলেই কিন্তু তবে তৃতীয় ধাপে তোমরা আবার সুযোগ পাবা সিলেকশনের। সো এখন আসো বি ইউনিটে বিরানব্বই হাজার জন কিন্তু ফিল আপ হবে না, যেটা ভাইয়া বললাম অলরেডি কিন্তু পুরোপুরি বিরানব্বই হাজার পর্যন্ত অ্যাপ্লাই আসলে যাবে না, মাত্র চল্লিশ হাজারের মতো আবেদন করেছে প্রথম ফেজে। দ্বিতীয় ফেজে আবেদন কতজন করবে তা বলা যাচ্ছে না। সো আমি একটা কথাই বলবো, তোমরা ভাই নিজের নিজের ইউনিটে যারা চান্স পাও নাই এখনও বসে আছো যে সিলেক্টেড হবা, নিজের ইউনিটে তৃতীয় ফেজের আশায় থাকবা, তৃতীয় ফেজ পর্যন্ত আসবে কিনা সেটা আমি বলতে পারছি না। কাজেই একটা কথাই বলবো, তোমার যে ইউনিটে চলে আসুক তোমার উচিত হবে সেটাতে ফর্ম ফিল আপ করে ফেলা। সো যেটা বললাম দ্বিতীয় ধাপেই কিন্তু বি ইউনিটের চূড়ান্ত আবেদন তোমাদের শেষ হয়ে যেতে পারে। এই ইউনিটের ক্ষেত্রে এখন পর্যন্ত একুশ হাজার দুইশো উনত্রিশ জন আবেদন করতে পারবা চূড়ান্ত আবেদন, সেখানে তোমাদের দেখো বিপরীতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল কিন্তু প্রকাশিত হবে আজকে। সো এই দ্বিতীয় পর্যায়ে যদি তোমরা যারা আছো নতুন করে একুশ হাজার দুইশো উনত্রিশ জন এখানে চূড়ান্ত আবেদনের সুযোগ পাবা। যদি দ্বিতীয় ধাপে একুশ হাজার দুইশো উনত্রিশ জন চূড়ান্ত আবেদন না হয়, যে কয়টা বাকি থাকবে সে কয়টা কিন্তু আবার তৃতীয় ধাপে প্রকাশ করা হবে তৃতীয় সিলেকশন রেজাল্টে। সি ইউনিটে দেখো বিরানব্বই হাজার জনের বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এক্ষেত্রে সংখ্যাটি পঁচানব্বই হাজার প্লাস হইতে পারে, এক্স্যাক্টটা বলা যাচ্ছে না। তবে সাত হাজার আটশো বাষট্টি জনের বিপরীতে দ্বিতীয় পর্যায়ের চূড়ান্ত আবেদন কার্যক্রম চলবে আপাতত। এখন দ্বিতীয় ফেজে কিন্তু এই সাত হাজার আটশো বাষট্টি জন নিবে। এই সাত হাজার আটশো বাষট্টি জন যদি এই দ্বিতীয় ফেজে কমপ্লিট হয়ে যায় তাহলে তৃতীয় ধাপে কিন্তু আর কাউকে নেওয়া হবে না সি ইউনিটের জন্য। প্রথম পর্যায়ে আমি তোমাদের একটা কথা বলি, তোমরা মোট পরীক্ষার্থীরা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা দুই লাখ ছিয়াত্তর হাজার জন, যেখানে অলরেডি প্রথম ধাপে কিন্তু আবেদন পড়ে গিয়েছে এক লাখ পঁচানব্বই হাজার জন। তার মানে বুঝতেই পারছো তোমাদের আর একাশি হাজার আসন ফাঁকা আছে, যার মধ্যে B unit, A unit, C ইউনিটে কত করে বাকি আছে সেটা কিন্তু ভাইয়া বলে দিলাম। সো একটা কথাই বলবো, যার যে ইউনিটে চলে আসুক ভর্তি কার্যক্রম অবশ্যই শেষ করতে হবে, মানে অ্যাপ্লাই কার্যক্রম সেটা অবশ্যই শেষ করতে হবে তাড়াতাড়ি করে। আর দেখো তোমাদের বি ইউনিটে এবং বি ইউনিটে কিন্তু অনেকে কিন্তু ফর্ম ফিল আপ এখনও আসন ফাঁকা আছে। সো বি ইউনিটে তোমরা যারা এ ইউনিট সি ইউনিটে এখন পর্যন্ত চান্স পাও নাই, কিন্তু এ ইউনিট সি ইউনিটের আশায় বসে আছো, আমি বলবো এ ইউনিট সি ইউনিটের আশায় বসে না থেকে তোমার যদি বি ইউনিটে চলে আসে ভাইয়া দ্বিতীয় ফেজে, তাহলে অবশ্যই তুমি ফর্ম ফিল আপটা করে ফেলো, অন্যথায় তুমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির যে পরীক্ষা সেটা কিন্তু মিস করতে পারো। আর rajshahi university একটা টপ ক্লাস ইউনিভার্সিটি, তোমার যে ভালো সাবজেক্ট পাইতে হবে বা আমাকে এই আমি এইটা নিয়ে পড়তে চাই, এই ইউনিটে পড়তে চাই, এই জিনিসটা না, আসলে তুমি পরীক্ষা দিয়ে দেখা গেছে এমন হইলো তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে টিকে গেলা, অন্য ইউনিভার্সিটি বা অন্য কোথাও আর টিকলা না, এরকম হইতে পারে। সো এইরকম রিস্ক না নিয়ে আমি একটা কথাই বলবো, যার যে ইউনিটে চলে আসবে অবশ্যই আবেদন করে ফেলবা। যার তিনটা ইউনিটে আসছে সে তো চয়েস করতে পারবা, আমি একটাই করতে পারি অ্যাপ্লাই বা দুইটাই করতে পারি ফাইনাল অ্যাপ্লাই, সমস্যা নেই। কিন্তু যার একটাতেও আসে নাই, এখন শেষ মুহূর্তে দ্বিতীয় ফেজে যার একটা হইলেও আসবে সে অবশ্যই আবেদন করে ফেলবা তৃতীয় ফেজের আশায় বসে না থেকে, কারণ আসন সংখ্যা কিন্তু খুবই লিমিটেড, দেখতেই পাচ্ছ। আর অল্প কয়েকজন তোমরা কিন্তু ফাইনাল সিলেকশনের মানে ফাইনাল অ্যাপ্লাইয়ের সুযোগ পাবা। সো খুব তাড়াতাড়ি চেষ্টা করবা যে তোমরা আবেদনটা সম্পন্ন করার। আর কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই comment বক্সে জানাবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।